হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো Redmi Note 13 Pro Plus এর আরো একটি সেল পোস্ট বা সেল ভিডিও নিয়ে এসেছি আপনাদের সাথে, আনবক্সিং ভিডিও। তো এটা হচ্ছে Redmi Note 13 Pro Plus 5G India Global 12/256 GB নেওয়ার জন্য এই যে বড় ভাই চলে আসছে আমার কাছে, আমার শপে। উনি নিয়মিত আমার ভিডিও দেখে হয়তোবা। দেখেন ভাইয়া, ভাইয়ার নাম কি?
জি জি, আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম জীবন।
আলামিন। আলামিন মানে কি?
আলামিন ইসলাম জীবন, বিশ্বাস।
বিশ্বস্ত, বিশ্বস্ত ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
তো আলামিন ভাই বিশ্বাস করেই আমার কাছে আসছে ইনশাআল্লাহ। ভাই কোত্থেকে আসছেন?
নরসিংদী থেকে আসছি।
নরসিংদী থেকে আসছে। তা আলামিন ভাই নরসিংদী থেকে চলে আসছে বসুন্ধরা সিটিতে। খান ব্লগ দেখেন নিয়মিত?
হ্যাঁ হ্যাঁ, সবসময় দেখি, অনেকদিন দেখছি।
খান, আচ্ছা, খান ব্লগ দেখে ভাইয়া ভালো লাগছে ভাইয়া দেখা।
হ্যাঁ, ভালো।
তো বাস্তবে আইসা কি পাইলেন?
আমি কিন্তু এসে কিন্তু অন্য মার্কেট যাচাই করছি, যাচাই করে কিন্তু একটা কম রেট পাইছি, কিন্তু ট্রাস্ট।
হ্যাঁ, যাক, এটা হচ্ছে আলামিন ভাই, উনি মার্কেটে যাচাই করে দেখে আসে, উনি অনেস্টলি রিভিউ যেটা, উনি দেখে আসছে, দেখে আইসা আমার কাছে জানতে চেয়েছে বা আমি বলছি। তো আলামিন ভাই নিচ্ছে Note 13 Pro Plus Indian গ্লোবালটা নিচ্ছে ভাইয়া। ভাইয়া আগে কি ফোন চালাইছেন আপনি?
ভিভো আছে, ওপো আছে।
ও ভিভো ওপো চালাইছেন, এখন Xiaomi curve display চালাতে মন চাইছে। তো আপনি তো সব জানেন পলিসি মলিসি, যে আপডেটটা এখন না দিলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি সবসময় কাস্টমার বলে দিই, আপনার মাধ্যমে আরেকজনে বলে দিলাম যাতে উপকৃত হয় মানুষ। অনেকেই আমার ওখানে কমেন্ট করে যে ভাই গরম হচ্ছে, এই হয় সেই হয়। তো সেটাই বললাম আপনার নেক্সট আপডেট আবার ঠিক হয়ে যাবে, তারপর অপেক্ষা করতে হবে। এবং আপডেটটা এখন হাইপার ওএসে না গেলেই ভালো। হাইপার ওএস যেটা বিল্ট ইন থাকে ওটা প্রবলেম হয় না, কিন্তু নতুন আপডেট দিলে কিছু কিছু ফোনের সমস্যা হচ্ছে। এক এক প্রবলেম না, অনেক ধরনের প্রবলেম হয়। এর জন্য আমরা এটা নিষেধ করতেছি যে এক একজনের এক এক প্রবলেম হয়।
আমি কাটি।
তো আনবক্সিং করেন আলামিন ভাই। আনবক্সিং হচ্ছে Note 13 Pro Plus, black কালারটা নিচ্ছে ভাইয়া, ইন্ডিয়ান গ্লোবাল, 12/256 জিবি। তো দেখি আমরা, এটার অনেকগুলো আনবক্সিং ভিডিও কিন্তু আছে অলরেডি ফোনটার। তারপরে প্রতিনিধিত্ব করি, মানুষ আসে ভালোবেসে আসে, ভালোবাসা ই করার জন্য আসলে আমরা করি।
এটা কি ভাই কাভারটা?
ব্যাক কাভার দেওয়া আছে ভাইয়া, হ্যাঁ এটা ব্যাক কাভার দেওয়া আছে। কি অবস্থা, ব্ল্যাকই ঠিক আছে না?
ঠিক আছে, ব্ল্যাক কাভারে ঠিক আছে।
আচ্ছা, 120 ওয়াটের একটা চার্জার দেওয়া আছে। কি আছে ভাই? আচ্ছা, এটার মধ্যে অপশনগুলো আছে 120 হার্জের 3D curve display, Dolby Atmos sound, MediaTek Dimensity 7200 processor, 200 megapixel camera, 120 ওয়াটের চার্জার, IP68 এর রেটিং। এটা ফোনটা একটু চেক দিয়ে দিব আমি, দাঁড়ান আপনি দেখার আগে আমি চেক দিয়ে দিব একটু সব ঠিক আছে কিনা।
করেন, আমি বলি।
দাঁড়ান, ঠিক আছে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে নোট 13 Pro Plus ফাইনালি লুকটা, হ্যাঁ অনেক ওয়েটের একটা চার্জার দিছে।
অনেক ওয়েট এটা।
তো এটা হচ্ছে গিয়ে আপনার ইন্ডিয়ান গ্লোবাল, এই ভেরিয়েন্টটা নিচ্ছে। ইন্টারন্যাশনাল গ্লোবাল হলে এখানে একটা ইয়ে থাকতো অর্থাৎ, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবালটা, লেখা আছে মেড ইন ইন্ডিয়া। আর চাইনা গ্লোবাল একটা হয়, এটা কিন্তু চাইনা গ্লোবালের প্রোডাক্ট কিন্তু এখন যেমন এটা কিন্তু 12 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল নাই, ওইটারে হচ্ছে গিয়ে চাইনিজটারে কাস্টম করে বিক্রি করে। তো ওইটা অনেকেই জেনে শুনে বুঝে তারপর নেবেন, বা একজন বিশেষজ্ঞকে জিজ্ঞাসা করবেন, যে মোবাইলের ডাক্তার হচ্ছে আমরা, আমাদের কাছে জিজ্ঞাসা করতে পারেন। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের একটা ভালো জিনিস দিতে পারলে আমাদের ভালো লাগবে। তো আলামিন ভাই, পছন্দ আপনার জিনিস আপনার, ঠিক আছে, পছন্দের জিনিস ভাই ভালো লাগতেছে।
জি, ব্ল্যাকটা এমনিতেই।
তো আলামিন ভাইয়ের মতো আপনারা আসতে পারেন আমাদের কাছে। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে Bashundhara city basement 1, shop number হচ্ছে 15, ফোন প্যাক্ট বা আর কে ইলেকট্রনিক্স, বা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।